তো গাইস, আজকে আমি আপনাদেরকে শিখাবো সিএস র্যাঙ্কে M500 দিয়ে কীভাবে যে এইদিকে একটা এনিমি আইসে আগে ওরে মাইরা নয়, তারপরে কইতাচ্ছি মারন যাবো না সুখের। ওরে বাবা, সুখের একটা কি পাওয়ার দেখতে পাচ্ছেন। এই যে সব আঙ্গ ম্যান শেষ, মোরা কিন্তু ভালো ম্যান পড়েছে, কোনো সমস্যাই নাই।
First blood.
এই যাইছে head shot, one shot, two shot, three shot, না গেই না বডি শট। ওরে ওয়ান ট্যাপ মার, One tap খামো আমি, এটাই বলতে চাচ্ছি।
Triple kill.
হিপহপ পড়েছে, কোনো ব্যাপারই না, হিপহপ বট হয় সব সময়। এই যে এখন দ্বিতীয় রাউন্ডের পালা, দ্বিতীয় রাউন্ডে কি আমরা ম্যাচ বইয়া করতে মানে ভিক্টোরি নিতে পারবো? আসো এনিমি, এনিমি চাচা তোমরা কোথায়? এনিমি আসো, কোথায় এনিমি রে? আও এনিমি তোমার মাই, এই যে একটা ডাউন, high রে একটা ডাউন, সমস্যা নাই কোনো।
First blood.
হালার পথে দেখো কিবা করে মারবার আহে আমারে, কোনো সমস্যাই নেই। আও তোরে মারবো আমি। এই যে একটা ম্যাক্স 7 নিয়ে আইছে, আমার আছে সুখের একটা আছে, সুখের একটা মাইরাই ওর রাশ। এই যে ডাউন, ফাইনালি কোনো সমস্যাই হবে না। আরে একবারে ফাইনালি ম্যাক্স 7টা নিয়ে নিলাম। ম্যাক্স 7 নিয়ে এনিমি চান্দু কোথায় তোমরা? আসো আসো enemy আসো, খেলা হবে।
Double kill.
এনিমি কাকু কোথায় আসো? এই যে এনে একটা হিপ হপ টাইপ আইছে, আমি জানি। এই যে পক পক মানে ম্যাক্স 7 দিয়ে এমন জাতা দিছ, জাতা দিয়ে একবার খুলে লাইছি।
Double kill.
ওরে 1-1 হয়ে গিয়েছে, কোনো সমস্যা নাই। আসো একটা ডাউন, ফাইনালি একটা ডাউন, একটা ডাউন করে দিছে, কোনো সমস্যাই নাই। আরো আসছে, আরো আসো, আসো আসো, তোমারও ডাউন। এই যে হালাই বট, হালাই বট রে, হালার বট পরে ওমরা বট হচ্ছে। হিপ হপ প্লেয়ারটাই ভালো খেলতেছে খালি। এই যে এক গুলি কি করলো, হ্যাকার, হ্যাকার হে শর্মা, হ্যাকারে ও ডাউন, 3 নাম্বার মরিস, 3 নাম্বারও ডাউন। হাই রে, হ্যাকারের মতো ডেটা তো ওয়ান ট্যাপ মারতাছে, কোনো সমস্যাই হবে না।
First blood.
হ্যাকারের মতো মারতাছে, তাও কোনো সমস্যাই হবে না, কারণ আমরা ম্যাচ ঠকলেও কোনো সমস্যা নাই। কি দেখা যায় আবার এটা, এই ও লিঙ্গ দেখা যায় না, সাদা দেখা যায় ব্যাগ, তাও কোনো সমস্যা নাই।
Double kill.
ব্যাগ কিছু সাদা দেখা যায়, কোনো সমস্যা নাই। এই যে একটা ডাউন করিয়া দিছে, এখন আরেকটা ম্যান এসে 1 ভার্সেস 1 ম্যান আছে, কিন্তু এই ম্যাচটা আমরা জিততে পারবো না। না হ, এই ম্যাচটা আমরা জিততে পারবো না। দ্বিতীয় মানে তৃতীয় রাউন্ডের পালা। এইবার আমি এমন জাতা দিমু, আর জাতা দিয়ে একবারে খেতা উড়াই হেলাম। হাল্লা সোনিয়া রে, ডিমিট্রি সোনিয়া। এই যে হিপ হপ প্লেয়ারটা দেখো কেমন করে লাভ পারে, কোনো সমস্যাই নাই। লাভ পারো তুমি, যত লাভ পারা পারো লাভ পারো।
First blood.
ওরে রিভাইভ দিয়ে দিল, আঙ্গু দুইটারে মাইরে আর 3 রাউন্ড জিতা নিল।
Triple kill.
এইবার পুশ দেখালো লাগবো আমার, বুঝছি। এইবার মেলা রাজ দিছি আমি, কিন্তু এইবার পুশ দিতে হবো আমার, এইবার পুষে পুষে খেলতে হবো আমার। এই জন্য শুয়ে থাকতে হবো, শুই।
না বুঝাই থাকবো, বমু সুমু যা ইচ্ছা তাই করবো। এই যে দেখো আমার কি লিঙ্গু দেখা যায় না, কে লিঙ্গুতেও দেখা যাবেই না, লিঙ্গু দেখা যাবো না, কারণ আছে লিঙ্গু এই ফ্রি ফায়ার এটা এনে লিঙ্গু জীবনেও দেখা যাবো না, কারণ আমি নিজেও জানি না। কোনো সমস্যাই নাই। এনিমি আইসটা পড়ছে 3 নাম্বারের কাছে, আমার যেতে হবে। First time follow me, first time যেতে হবে। ফার্স্ট টাইম যাই এনিমিকে একবারে মাইরা মাইরে একবারে বিছাই এলাম মাইরা মাইরে। হয়তো 3 নাম্বার ডাউন। এই যে সুখের একটা মাইরাই রাস, মাইরাই রাস, 12 করে ড্যামেজ, 12 12 ড্যামেজ, একটা হিট, মানে মেলার হিট খাইছে। কিন্তু আমি 1 ভার্সেস 2, হ্যাঁ হ্যাঁ 1 ভার্সেস 2 আমি জিতবো, আমার দাদা হয়তো জিতে হবো না, কোনো সমস্যা নাই। ইগো এ না মেনা বর্মান দাঁড়ায় থাকবো। এই দেখতেছে কইতে কইতে আয় পড়ছে, কিন্তু হচ্ছে ডাবল স্নাইপার, আমি কি পারবো না, আমি পারবো না, আমি জানি আমি পারবোই না। মাইনাস this না, মাইনাস this না রে, 34, আরে মাইনাস দে না, কোনো ব্যাপারই না।